বিশাল বিশাল গ্রাউন্ড পরস্পরের মোকাবেলা করবে। তারা হচ্ছে বাজার টেলিকম জকিগঞ্জ বাজার বনাম রাজু অটোমহল এফসি জকিগঞ্জ।
জি
এবং আপনারা দেখতে পাচ্ছেন জকিগঞ্জের খেলা প্রেমিকরা খেলা দেখতে কত ভালোবাসে, রাতে অপেক্ষা করে হাজার হাজার
ধন্যবাদ। সম্পাদক এখানে আজকে আপনারা জানেন মাসুক আহমদ প্রথম মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এখন এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে। এখন আমাদের বাংলাদেশের গৌরব জাতীয় সঙ্গীতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে প্রথম মাসুক আহমদ প্রথম মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হচ্ছে।
আকাশ তোমার বাতাস, আকাশ তোমার বাতাস, তোমার প্রাণে আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর বনের বনে গানে পাগল করে।
এবং প্লেয়ারদের সাথে কৌশল বিনিময় করছেন উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব ইকবাল আহমদ সাহেব, পৌর বিএনপি সাধারণ পৌর বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ মাসুক আহমদ সাহেব।
আমাদের এত সুন্দর আয়োজন, আপনারা আমাদের পর্দা ছাড়িয়ে
হাজার হাজার দর্শক আজকের এই মাসুক আহমদ প্রথম মাসুক আহমদ ফুটবল নাইট ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য হাজার হাজার দর্শক ময়দানে এসেছেন।
আপনারা আমাদের পর্দার বাস ছাড়িয়ে দাঁড়িয়ে যাইবা প্লিজ।
আমরা সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা মাঠে দক্ষিণ সাইডে বেশি আর আমরা পর্দা কিন্তু দুইজন মানুষ সময় কিছু।
আজকের যে খেলা, এটা মূলত একটা বিনোদনের একটি মাধ্যম এবং একটি শরীর চর্চা, সুস্থ মন সুস্থ দেহ থাকতে হলে।
সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই শুভ উদ্বোধনী ম্যাচের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতিগণের মাধ্যমে আজকের এই আলহাজ মাসুক আহমদের প্রথম মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের জমকালোভাবে শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এজন্যই আমি মনে করি
আমি সকল দর্শক বন্ধুদেরকে
ক্রীড়া।
শুরু থেকে টান টান উত্তেজনা। আবার সেই পাবেল এফসির যিনি অধিনায়ক, যাকে জকিগঞ্জের হিটম্যান সাবেল বলা হয়, সেই সাবেল বল সীমানার বাইরে। ক্লিয়ার কাদির, যেখানে বল সেখানে কিন্তু ক্লিয়ার কাদির। সানু আবার সেই।